তোমাকে ছবি তুলমো?
হ্যাঁ।
এই যে ছবি তুলতেছি আম্মু।
আব্বা মশাকে।
মশা উপর দিয়ে যাইতেছে গো। এই যে বিকালবেলা যায়, বিকালবেলায় মশা উপর দিয়ে যায়। আসসালামু আলাইকুম। আজকে আমি এই যে এখানে একটা নারকেল গাছ গাড়লাম। নারকেল গাছটা ভিয়েতনামি নারকেল বলছে উনি, তো ১০০০ টাকা দাম নিছে এটার। এখন জানি না এটা সত্য মিথ্যা, কেমন নারকেল হবে। উনি বইলা দিছে যে ৩ বছরে নারকেল ধরবে। তো কতটুকু সত্য, কারো ওখানে যদি এরকম নারকেল গাছ থাকে যে ৩ বছরে নারকেল ধরে, একটু কমেন্টে জানাবেন।
আব্বা। এই আব্বা।
আর এখানে যে আমি একটু ডাটা বুনলাম, শীতের দিনে ডাটা হবে কিনা সেটাও বলতে পারতেছি না। ডাটা জ্বালাইলে পরে হবে। এখানে গোবর দিছি অনেক,
আব্বা। এই আব্বা।
প্রায় ৫ বস্তার মতো গোবর দিছি এইটুকু জায়গার ভিতরে, অল্প একটু ইয়ের ভিতরে।
কি?
কোনটা কি গাছ?
এটা সুপারি গাছ, ওইটা হলো নারকেল গাছ। এই পাখি।
এটা সুপারি গাছ, এটা হইলো নারকেল গাছ নাকি?
হ্যাঁ।
আম্মু
বুদ্ধি পেয়েছি।
বুদ্ধি পাইছ?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
দাঁতে কি আটকাইলো? আচার আটকাইছে।
হ্যাঁ।
আচার কি দিয়ে বাই করতেছো তুমি এখন?
দিয়া।
দাঁতের ভিতর দিয়ে কি হাত ঢুকতেছে তোমার?
হ্যাঁ।